আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই যে আমরা চলে আসলাম ইনানী বিচে। আমরা এখানে আসছিলাম একদম ভর দুপুরবেলা, অনেক বেশি রোদ ছিল আর অনেকটা দূরে কিন্তু বিচ। এখন হচ্ছে হেঁটে সামনে যাচ্ছি, তারপর হচ্ছে আমরা যে বাইকগুলো আছে এগুলোকে কি বলে এক্সাক্ট আমি জানি না, তো ওইগুলা দিয়ে হচ্ছে আমরা বিচ পর্যন্ত যাব আর কি। তো আমরা হচ্ছে মানুষ পাঁচজন, আরিশ সহ হচ্ছে ছয়জন, তো আমাদের দুইটা বাইক লাগবে। তো এখানে হচ্ছে দুইজন দুইটাতে উঠে গেল, একটাতে মামা আর একটাতে হচ্ছে আরিশের বাবা। সাথে ওনারাও থাকবে, মানে যারা হচ্ছে বাইকের চালক আর কি। ওনারা না থাকলে নাকি ওরা পারবে না নিজে গিয়ে। ওরা বলতেছিল যে ওরা পারবে, কিন্তু ওনারা বলতেছিল যে না, আমাদেরকে ছাড়া আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন না। আর আমি এই বাইকে ফার্স্ট টাইম উঠলাম, মানে ইনানি বিচে এর আগেও আমি আসছি, কিন্তু এগুলাতে আর ওঠা হয় নাই, আজকে প্রথমবার। আর আরিশের বাবাকে বলতেছিলাম যে দেখো আমাকে হচ্ছে আবার বাইক থেকে ফেলে দিও না, মেরে ফেলো না, এগুলো বলতেছিলাম আর কি। তো এত বেশি ভালো লেগেছে এটা, মানে কি বলবো, অসাধারণ একটা অনুভূতি ছিল। অনেক রোদ ছিল কিন্তু এত বেশি বাতাস ছিল, তো ওই রোদটা আর মানে গায়ে লাগে নাই। মানে আরিশ তো মহা খুশি সে বাইকে চড়তে পেরে। আর এই যে পিছনে আম্মুরা আসতেছে, আমরা সবাই এটা অনেক এনজয় করেছি, ভীষণ ভালো লেগেছে আমার কাছে। প্রথমে আমি ভয় পাচ্ছিলাম, কারণ মনে হচ্ছিল যে পড়ে যাব। ছোটোবেলায় আব্বুর বাইক তো অনেক চড়েছি, বাইক দিয়ে স্কুলে যেতাম, কিন্তু এই টাইপের বাইকগুলো আসলে চড়া হয় নাই, এই প্রথমবার। তো আমার কাছে বেশ ভালো লেগেছে। আর কক্সবাজার এসে যদি ইনানি বিচ না আসা হয়, আমি মনে করব যে আসলে এ আসার সার্থকতা নেই, কারণ ইনানি বিচটা ঘুরতে পারলেই সবচেয়ে বেশি মজা লাগে। যদিও এটা অনেকটা দূরে শহর থেকে, তারপরও কষ্ট করে একবার আসতে পারলে এখানে মানে অনেক বেশি ভালো লাগবে। ইনানি বিচ পুরোটাতেই হচ্ছে প্রবাল পাথর, যার কারণে এই জায়গাটা আমার বেশি ভালো লাগে। তো এই তো আমরা পৌঁছে গেছি। যেহেতু অনেক রোদ ছিল সেজন্য আমরা বাইক দিয়ে আসছি, আর রাস্তাটাও অনেক দূর, এতটা পথ এই রোদের মধ্যে হেঁটে আসা যেত না। বাইকে চড়ে আসছি, বাতাস খেতে খেতে মজাই লাগতেছিল। তো ওনারা হচ্ছে মানে রিটার্ন আর কি আমাদেরকে আবার নিয়ে যাবে। আর এখানে আরিশ বাইক থেকে নেমে হচ্ছে দৌড়ে মামার কোলে চলে আসলো। আরিশ তো মাশাআল্লাহ অনেক মজা পাচ্ছিল, খালি পেটে ঘুরতেছিল। বাচ্চাটা একদমই কিছু খাচ্ছিল না, শুকিয়ে একদম কাঠি হয়ে গেছে, শরীরে হাড্ডি ছাড়া আর কিছু নাই। সেই ঢাকার জার্নি দিয়ে শুরু করে কক্সবাজার টু আবার চট্টগ্রাম, মানে এতগুলা জার্নি করে হচ্ছে এত ঘোরাঘুরি করে আরিশ হচ্ছে খাওয়া দাওয়া অনেক দিন পর্যন্তই ভালো মতো খাচ্ছে না, যার কারণে শরীরের এই অবস্থা। যাক, তারপরও হচ্ছে মানে সুস্থ থাকুক। এই শরীর ঠিক করতে অনেক সময় লাগবে, আবার হচ্ছে ওর খাওয়া দাওয়াটা ঠিক করতে, একদমই কিছু খেতে চায় না। এই তো আমরা হচ্ছে হেঁটে হেঁটে অনেকটা দূর আসলাম সামনের দিকে, তারপর আরও সামনে যাব। এখানে হচ্ছে একটু পাথরের উপর বসে আমরা ছবি তুলতেছিলাম, আমার শাশুড়ি মায়ের সাথে আমি অনেক ছবি তুললাম এখানে।
আর মানে যেতেও ইচ্ছে করতেছিল সামনে, আর ঢেউগুলা এখানে হচ্ছে একটু ভয় লাগে, কারণ ঢেউ আসলে একটু যদি পড়ে যায়, পা পিছলে একদম পাথরের মধ্যে কিন্তু অনেক ব্যথা পাওয়া যাবে, শক্ত করে দাঁড়ায় থাকতে হয় আর কি। তো এই যে দাঁড়াইছিলাম, আর আমি যে স্লিপারটা পরে গিয়েছিলাম এটা নিচেরটা হচ্ছে সমান ছিল, যার কারণে আমি আরও ভয় পাচ্ছিলাম। আমি সেজন্য আর বেশি সামনে যেতে পারি নাই, যেহেতু সমান ছিল এটা মানে পিছলে যেতে পারতো আর কি। আর আরিশ তার বাবার সাথে অনেক দূরে গিয়েছে, সে তো ভীষণ মজা পাচ্ছিল, পা ভিজাতে চাচ্ছিল। আর ওখান থেকে হচ্ছে একবার নেয়ার পর ওকে আর আনাই যাচ্ছিল না। তো এই তো আমরা যে যার মতো করে পাথরের উপর দিয়ে হেঁটে এক এক জায়গায় যাচ্ছিলাম, নিজেরা হচ্ছে খুবই মজা করতেছিলাম। এই জায়গাটা খুবই সুন্দর একটা প্লেস, আমার কাছে এটা কিছুটা ছেড়াদ্বীপের মতো লাগে। সেন্ট মার্টিনের ছেড়াদ্বীপেও আমি গিয়েছিলাম আমার ভার্সিটির ট্যুর থেকে। তো ওইখানেও হচ্ছে এরকম প্রবাল পাথর দিয়ে পুরোটা দ্বীপ, কিছুটা ছেড়াদ্বীপের মতো লাগে আর কি আমার কাছে ইনানি বিচটা। এই যে আমি একটুখানি চলে আসলাম ক্যামেরাতে, অনেক রোদ ছিল, সমুদ্রের ঢেউ, বাতাস, রোদ সব মিলে একাকার, খুবই ভালো একটা অনুভূতি। কক্সবাজার এমন একটা জায়গা যে বারবার গেলেও এখানে খারাপ লাগবে না, প্রতিবারই হচ্ছে নতুন নতুন ভালো লাগা কাজ করবে, আমার কাছে তাই মনে হয়। মানে আমার খুবই প্রিয় একটা প্লেস কক্সবাজার। ইনশাল্লাহ আমি হচ্ছে নেক্সট ইয়ারে আবারও আসবো, সময় সুযোগ যদি আল্লাহ করে দেয়। আর এই যে আমরা এখানে বউ শাশুড়ি দাঁড়িয়ে আছি, অনেক ছবি তুললাম, খুবই বাতাস ছিল। তারপর একটুখানি এখানে আমরা থেকে এখন হচ্ছে আমরা আবার চলে যাব, আমরা লাঞ্চ করব। দুপুর টাইম হয়ে গেছে, লাঞ্চের সময় হয়ে গিয়েছে। আমরা হচ্ছে ব্রেকফাস্ট করে বের হয়েছিলাম। এদিকে মামা আমার হাতে মোবাইল দিয়ে বললো যে একটু ছবি টবি তুলে দেওয়ার জন্য। তা এখন হচ্ছে মামা ভাগিনার ছবি তুলবো এখানে দাঁড়িয়ে। তো আমরা হচ্ছে সূর্যের বিপরীত পাশে ছিলাম, যার কারণে ছবিগুলো এখান থেকে ভালো আসতেছিল না, একটু কালো কালো আসতেছিল, ফেস বোঝা যাচ্ছিল না। আর আরিশের বাবা তো সামনে গিয়ে সেই ফিল নিচ্ছে একা একাই। যাই হোক, আমরা ইনানি বিচ থেকে বের হয়ে এখন হচ্ছে একটা রেস্টুরেন্টে আসলাম, কিন্তু রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা প্রথমে ভালো লাগলেও ভেতরে ঢুকে আর বেশি একটা ভালো লাগে নাই পরিবেশটা। দেখলাম যে এখানে কাস্টমার বলতেই নাই। তো পরে আমরা হচ্ছে বের হয়ে গিয়েছি এটা থেকে। একটু ডিফারেন্ট টাইপের দেখে আমরা এটাতে আসছিলাম। পরে হচ্ছে বের হয়ে আমরা হচ্ছে আরেকটা বড় রেস্টুরেন্টে যাই। তো আমরা যেহেতু ঘুরতে ঘুরতে অনেক টায়ার্ড ছিলাম, তাই এখানে এসে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এখন আবারও অটো নিয়ে যাত্রা শুরু করলাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে আর কি। আর এখানে যেতে যেতে দেখলাম যে এখানে নতুন আরেকটা হোটেল হয়েছে, দেখে তো নতুনই মনে হচ্ছিল, যদিও এই জায়গাটাতে আসা হয় নাই আগে। তো এই যে পাশেই বা পাশে বে ওয়াচ ছিল, এটা 5 স্টার একটা হোটেল হয়তো বা হবে, বোঝাই যাচ্ছে। তো এটার পাশেই হচ্ছে ওশাইন কিচেন, আমরা ওখানেই আজকে দুপুরের লাঞ্চটা করব। আর এই যে এটা হচ্ছে বে ওয়াচ হোটেল অ্যান্ড রিসোর্ট।
তো এখন হচ্ছে আমরা যাচ্ছি ওশাইন কিচেনে। এখান পর্যন্তই আমাদের যাত্রা আজকে সমাপ্ত। তারপর আমরা আবার ব্যাক করব। পাটুয়া টেক যাওয়ার কথা ছিল, কিন্তু ওই জায়গাটাতে আর যাওয়া হয় নাই। সবগুলো প্লেস নাকি একই রকম বিচগুলা। এই তো চলে আসলাম রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা আমার খুবই ভালো লেগেছে, সেই সাথে ওদের ফুড কোয়ালিটিও অনেক ভালো ছিল। আর ফার্স্ট দিন আমরা যেই রেস্টুরেন্টটাতে খেয়েছিলাম ওইটার ফুডও অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে ডাল ভর্তা এগুলা বেশি মজা লেগেছিল। আজকের এই রেস্টুরেন্টেও সবগুলা খাবারই ভালো ছিল। আর এখানে হচ্ছে যেতে যেতে ছোট্ট একটা গ্রাউন্ড, এখানে হচ্ছে বাচ্চাদের অনেক কিছু আছে খেলার। আর এই যে এখানে ওদের হচ্ছে স্পেশাল মেনুগুলো এভাবে লিখে দেয়া আছে, সিগনেচার যে আইটেমগুলো। আর এখানে বেবিদের ছোট্ট একটা প্লে জোন, এটা পুরোটাই হচ্ছে কাঠ দিয়ে ডেকোরেশন করা। এই টাইপের একটু ডিফারেন্ট, একটু অ্যাস্থেটিক টাইপের এই রেস্টুরেন্টগুলো আমার কাছে খুবই ভালো লাগে দেখতে। তো এই তো এখন হচ্ছে আমরা খাবার অর্ডার করব। আরিশ হচ্ছে এখানে এসে গাড়ি দিয়ে খেলায় ব্যস্ত, সে যে সারাদিন কিচ্ছু খায় নাই এটাতে তার কোনো খবর নাই। মাঝখানে আমি অনেকবার ওকে খাওয়ানোর ট্রাই করলাম, কিছুতেই সে খাবার নিবে না। সারাদিন উপোস থাকার পর ভাবছিলাম যে এখন সে লাঞ্চ একটু খাবে, কিন্তু এখানে আসার পর হতাশ হয়ে গেলাম। সে একটুখানি ভাতও মুখে দেয় নাই, একটু বলতে একটুও খায় নাই। এখানে একটা শশা নিয়ে এক কামড় খেয়ে রেখে দিয়েছে, এতটুকুই হচ্ছে ওর খাওয়া। এখান থেকে সবচেয়ে ভালো লাগার বিষয় যেটা, একদম হচ্ছে পাশেই বিচ দেখা যাচ্ছে, একদম খোলামেলা একটা পরিবেশ, একদম ন্যাচারাল বাতাসের মধ্যে বসে বসে এখন খাওয়া দাওয়া করবো। এই তো আমাদের খাবার সার্ভ করে দিয়েছে। আমরা নিয়েছিলাম এখানে ভেটকি মাছের ভর্তা, যেটা অনেক বেশি মজার ছিল, মানে খুবই মজা লেগেছে ভর্তাটা। তারপর এখানে নিয়েছি বড় চিংড়ি মাছ ভুনা, এটাও মজার ছিল। আর ডাল তো কি বলবো, ডাল হচ্ছে স্পেশাল। ভালো ভালো রেস্টুরেন্টগুলোতে, মানে কক্সবাজারে বিশেষ কিছু রেস্টুরেন্ট আছে যেগুলোর ডাল বেশি মজা হয়। আর এখানে নিয়েছিলাম হচ্ছে পাহাড়ি চিকেন, দুইটাতেই পাহাড়ি চিকেন। চিকেনটাও অনেক বেশি মজার ছিল আর অনেক স্পাইসি ছিল। তো এখন হচ্ছে আমরা রিল্যাক্সে বসে আরাম করে দুপুরের খাবারটা এনজয় করব। তবে আমি খুব বেশি ভালো করে খেতে পারি নাই, যেহেতু আমার ছেলে খাবার খাচ্ছিল না, আমার পেটের ভিতরেও খাবার যাচ্ছিল না, মানে অশান্তি লাগতেছিল। আর নিয়েছিলাম লইট্টা মাছ ফ্রাই। এই লইট্টা মাছ ফ্রাই থেকে আগের দিনের লইট্টা মাছ ফ্রাইটা বেশি ভালো লেগেছে, এটা তেমন একটা বেশি ভালো লাগে নাই, ওইটা বেশি ক্রিস্পি ছিল। তো এই তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা আবার ব্যাক করব হোটেলের উদ্দেশ্যে। যেতে যেতে হচ্ছে আমরা সূর্যাস্তটা রাস্তা থেকেই দেখে নেব। আমি আজকের ভয়েসটা বারান্দায় বসে দিচ্ছি, বাহির থেকে হচ্ছে নয়েজ আসতেছে, পাশেই হচ্ছে কাজ করা হচ্ছে, ড্রিলের আওয়াজ আসতেছে।
তো যাই হোক, ওইটা একটু ইগনোর করবেন। তো আমরা হচ্ছে বিকেলের মধ্যেই এখান থেকে ব্যাক করি আর কি। তো হোটেলে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে রেস্ট নিয়ে আমরা রাতের বেলা বার্মিজ মার্কেটে গিয়েছিলাম। ভর্তাটা দিয়ে আমি খুবই মজা করে খাচ্ছিলাম, খুবই মজার একটা ভর্তা ছিল। খাওয়া দাওয়া শেষ করে এখানে আরিশকে নিয়ে একটু দোলনায় দোল খাচ্ছিলাম। আমার মনটা একটু খারাপ ছিল, আরিশ কিছু খাচ্ছিল না, তার জন্য। মন খারাপ থাকলে আমার ফেসে কোনো হাসি আসে না, মানে একটা মেজাজ খারাপ ভাব থাকে। যাই হোক, এখন চলে আসলাম হোটেলে। এসে আরিশকে ফ্রেশ করিয়ে দিলাম। তো আমাদের হচ্ছে রুম সকালবেলা ক্লিন করে নাই, এখন আসছে ক্লিন করতে। বেড টেড সব কিছু চেঞ্জ করে দিল। এখন হচ্ছে রুমটাকে ঝাড়ু দিয়ে তারপর মুছে দিবে। আরিশের জন্য হচ্ছে হোটেলের রেস্টুরেন্ট থেকেই ফ্রেঞ্চ ফ্রাই আর স্যান্ডউইচ নিয়েছিলাম। তো একটুখানি স্যান্ডউইচ খেয়েছে আর 2-3টা ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে, আর কিছুই খায় নাই। তো এখন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আমি আম্মুদের রুমে অর্ধেক দিয়ে দিব, কারণ আমি ভাবছিলাম যে ওর পছন্দের খাবারগুলো দেখলে একটু খেতে চাইবে, কিন্তু খেলো না, অল্প একটু স্যান্ডউইচ খেয়েছে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।